দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য তিনটা আমল আপনাদেরকে বলবো। কয়টা আমল? রসুল বলেছেন দাজ্জালের অনুসারী হবে ইহুদিরা। দাজ্জাল ইহুদিদের মাধ্যমে পৃথিবীতে ফিতনা চালাবে। আজ দাজ্জালীয় ফিতনা পৃথিবীতে চলছে, আর আমার মুসলমান যুবকেরা দাজ্জালীয় ফিতনায় পড়ে যাচ্ছে। শরীরে ট্যাটু অঙ্কন করছে, মেসি আর নেইমারকে ফলো করে গায়ে ট্যাটু আঁকে, তাদের কাটিং চুল রাখে, তারপরে দেখা যায় কানের মধ্যে কানের দুল দেয়, তারপরে তাদের বানানো মোবাইল ফোনের সঠিক ব্যবহার না করে অপব্যবহার করে জিনা ব্যভিচারের সাগরে গা ডুবিয়ে দিয়ে দাজ্জালীয় ফিতনায় মুসলমান আজ নিপতিত হয়েছে। এই দাজ্জালীয় ফিতনা থেকে আমাদেরকে বাঁচাতে হবে। আলোচনার শেষাংশে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য তিনটা আমল আপনাদেরকে বলবো। কয়টা আমল? ভালো করে শুনুন। এক নাম্বার আমল হলো আত-তামাসসুক বিল ইসলাম আও আত-তামাসসুক বিল কুরআনি ওয়াস সুন্নাহ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য ইসলাম অর্থাৎ কোরআন হাদিসকে সঠিকভাবে আঁকড়ে ধরতে হবে। কারণ আল্লাহর নবী বলেছেন দুটো জিনিস আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, কোরআন এবং হাদিস। এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো। আলেম ওলামাদের সোহবতে থাকেন, কোরআন হাদিস আঁকড়ে ধরেন, তাহলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন কে? দুই নাম্বার আমল হলো, এই জন্য এক নাম্বার আমলের কথা মনে রাখবেন, কোরআন আছে যেখানে আমরা আছি, আলেম উলামা যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। আর স্লোগান দিও না বা যুবক ভাই এখন, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো, হ্যাঁ নামাজ ধরে নাই এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, শয়তানের ভক্ত জাহান্নামর তখ্ত। যুবক ভাইদেরকে বলছি, কোন নেতার ক্ষমতার হাতিয়ার আপনি হবেন না। তার ক্ষমতাকে পাকাপুক্ত করার জন্য পাতি নেতা হয়ে তার সামনে পিছনে চামচামি করবেন না। এই যৌবন কারো চামচামির জন্য দেওয়া হয় নাই, এই যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য। এজন্য যুবকরা কোরআনের কর্মী হবে, যুবকরা কোরআনের আন্দোলনে থাকবে, ইসলামী আন্দোলনে থাকবে, আলেম উলামা পীর মাশায়েখদের সাথে থাকবে। দুই নাম্বার আমল, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য রসুল বলেছেন, নামাজের শেষ বৈঠকে তোমরা যে তাশাহুদে থাকো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা পড়ার পরে আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এরপরে পড়ি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, তারপরে কি পড়ি দোয়ায়ে মাসুর, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর। এরপরে সালাম ফিরাই ফেলি। নবীজি বলেছেন সালাম ফিরায়ও না, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এখানে একটা দোয়া পড়ো। নবীজি দোয়া শিখালেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কত সুন্দর দোয়া, যারা পারেন না মুখস্থ হবে আমার সাথে পড়েন, মহব্বতে বলেন আল্লাহুম্মা, আর জোরে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহর নবী বলেছেন এই দোয়া করো, হে আল্লাহ আমাকে কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মরণের ফিতনা থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। বলেন আমিন। 3 নম্বর আমল, রাসূল বলেছেন মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়াল সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মান হাফিজা আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিকের 10 আয়াত অথবা শেষের দিকের 10টা আয়াত মুখস্থ করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে? কোন সূরা? মাতন না কেন? কোন সূরা? সূরা কাহাফের প্রথম বা শেষ 10 আয়াত ফারবানি মুখস্থ কর্তা। ও তিনটা আমল আমরা আল্লাহ আমরা ও তিনটা আমল করার তৌফিক দৌকা।